দেশে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook বন্ধ করে দেওয়া হয়েছে। চলছে না রাশিয়া ভিত্তিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামও। শুক্রবার দুপুর 12:15টার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্যাশ বন্ধ করা হয়। পাশাপাশি নেটওয়ার্কে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা শুরু হলে গত 17 জুলাই রাত থেকে 31 জুলাই পর্যন্ত মেটার platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। ওই দিন দুপুর 2টার পর থেকে তা চালু হয়। মোবাইল ডেটায় Facebook ব্যবহার করেন এমন অনেকে বলেছেন, শুক্রবার দুপুর থেকে তাদের Facebook চালাতে সমস্যা হচ্ছে। মেটার জন্য প্ল্যাটফর্মগুলো চলছে না। সংশ্লিষ্টরা বলছেন, দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী 12 কোটির বেশি। Facebook মোবাইল ডেটায় বন্ধ থাকায় আবার ভিপিএন এর ব্যবহার বাড়বে এবং তা ইন্টারনেটের গতির উপর প্রভাব ফেলবে। রিপোর্ট ইফতেখার ইসলাম, কণ্ঠ সোনিয়া সুলতানা, chalaman new York.